শুক্রবার দুপুর বারোটা পাঁচ নাগাদ হিঙ্গলগঞ্জ ও হাসনাবাদের একাংশের জায়গায় অনুভূত হলো ভূমিকম্প। দু মিনিটের দু মিনিটের বেশি ধরে অনুভূত এই ভূমিকম্পে আতঙ্কিত হয়ে পড়েন বাসিন্দারা। এই দিনই দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিংয়েও ভূমিকম্প অনুভূত হয়। বারুইপুর, নন্দীগ্রাম, মহিষাদল, মেদিনীপুর সহ একাধিক জায়গায় এই ভূমিকম্প অনুভূত হয়েছে।
ওই দেখো
হুম, ওই যে ওই দিকটা দেখে বোঝা বোঝা যাচ্ছে ভালো মতো।
জল, ওই জল নড়ছে বলে এখানে জল আসছে।
বুঝেছিস শালা?
ওই দেখো,
ভালোই হচ্ছে, দাঁড়িয়ে আছি বোঝা যাচ্ছে না কিন্তু।
দেখো জলের ঢেউ কোথায় চলে এসছে দেখো।
হাই হাই, কোথায় চলে এসছে দেখো।
ওরে সর্বনাশ, এ তো ভালো মতনই হচ্ছে রে।
ওই দেখো,
ওই দেখ জল কেমন গুলিয়ে যাচ্ছে। হওয়ার তো কথা ছিল। ওই দেখ, ওই দেখ, ওখানটা দেখ,
ওই দেখো
ওই দেখো বাড়ছে। ও
দেখেছো কোথা কোথায়
বাড়ছে বাড়ছে।
সর্বনাশ, ও সর্বনাশ।
জেঠু উঠে এসো, জেঠু উঠে এসো।
দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো কোথা কোথায় জলটা বেরিয়ে চলে এলো দেখো।